আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, আপনারা এই অ্যাপসটি থেকে অলরেডি 500 টাকা বোনাস পেয়েছেন। এখন চাচ্ছেন যে এই টাকাটা কিভাবে বিকাশের মাধ্যমে উত্তোলন করবেন। আজকের এই ভিডিওটির মাধ্যমে সম্পূর্ণ প্রসেস এবং বিস্তারিত বুঝিয়ে দিব। প্রথমত আপনি কি করবেন, আপনার ফোনের সেটিংয়ে চলে যাবেন। এইখান থেকে সেটিংয়ে চলে যাওয়ার পর আপনি একটু নিচের দিকে চলে আসবেন। তো নিচের দিকে চলে আসার পর এখানে দেখতে পারবেন গুগল নামে একটা লেখা রয়েছে, জাস্ট এই গুগলের উপর একটা ক্লিক করবেন। গুগলের উপর ক্লিক করে দেওয়ার পর এইদিকে দেখতে পারবেন যে অল সার্ভিস একটা লেখা রয়েছে, বাটন রয়েছে, জাস্ট আপনি অল সার্ভিসের উপর একটা ক্লিক করবেন। ক্লিক করে দেওয়ার পর নিচে দেখেন যে অ্যাডিএস একটা লেখা রয়েছে, জাস্ট আপনি এই অ্যাডিএসের উপর একটা ক্লিক করবেন। দেন হচ্ছে ডিলেট অ্যাডভার্টাইজমেন্ট আইডি, জাস্ট আপনি এইখানে একটি ক্লিক করবেন। ক্লিক করে দেখেন যে ডিলেট অ্যাডভার্টাইজমেন্ট আইডি, জাস্ট এইখানে একটি ক্লিক করবেন। এইখানে ক্লিক করে দিয়েছেন, আপনাদের অ্যাডভার্টাইজমেন্ট আইডিটা ডিলিট হয়ে গেছে। জাস্ট উপরে দেখেন get new advertisement ID, just আপনি এইখানে একটি ক্লিক করবেন। এইখানে একটি ক্লিক করে দেওয়ার পর তারপর দেখেন কনফার্ম অ্যাডভার্টাইজমেন্ট আইডি, জাস্ট আপনি এটার উপর ক্লিক করবেন। তারপর উপরে দেখেন যে রিসেট অ্যাডভার্টাইজমেন্ট আইডি, জাস্ট এটার উপর একটা ক্লিক করবেন। তারপর এখান থেকে কনফার্ম একটা লেখা রয়েছে, জাস্ট আপনি এটার উপর ক্লিক করবেন। দেন আপনাদের অ্যাডভার্টাইজমেন্ট আইডিটা রিসেট হয়ে গেছে। ওকে, তারপর আপনাকে কি করতে হবে, আপনার ফোনের ক্রোম ব্রাউজারটা একটু ওপেন করবেন। ওকে, আমি আপনাদেরকে সম্পূর্ণ সেটিংগুলো দেখাচ্ছি প্রথমত, তারপর আপনাদের সামনে আমি দেখাবো কিভাবে উত্তোলন করবেন, টাকা নেবেন। দেন ক্রোম ব্রাউজারে আসার পরে এইদিকে দেখতে পারবেন একটা সেটিং লেখা রয়েছে, আপনি এই সেটিংয়ের উপর একটা ক্লিক করবেন। ক্লিক করে দেওয়ার পর একটু নিচের দিকে চলে যাবেন। তারপর দেখেন যে প্রাইভেসি অ্যান্ড সিকিউরিটি, আপনি জাস্ট এইখানে একটি ক্লিক করবেন। এইখানে ক্লিক করে দেওয়ার পর তারপর একটু নিচের দিকে চলে আসবেন। তারপর এইখানে দেখেন যে do not tracking request, আপনি জাস্ট এটার উপর ক্লিক করে এটা যদি অফ থাকে তাহলে আপনি এটাকে অন করে দিবেন। ওকে, তো এটা অফ থাকলে আপনি এটাকে অন করে দিবেন। তারপর একটু নিচের দিকে চলে আসবেন। তো নিচের দিকে চলে আসার পর এই দেখেন যে ইউজ সিকিউর ডিএনএস, আপনি জাস্ট এটার উপর একটা ক্লিক করবেন। এটার উপর ক্লিক করে দেওয়ার পর দেখেন যে এখান থেকে চয়েস অ্যানাদার প্রোভাইডার, আপনি জাস্ট এখানে একটি ক্লিক করবেন। ক্লিক করে দেওয়ার পর তারপর এই দেখেন উপরে একটা থ্রি ডটের মতো, মানে এইদিকে দেখতে পারবেন একটা এরোর মতো আইকন আসছে, জাস্ট এখানে ক্লিক করে এখান থেকে আপনি ওপেন ডিএনএস, জাস্ট আপনি এই যে 3 নাম্বার 4 নাম্বারটা যেটা আছে ওপেন ডিএনএস, আপনি জাস্ট এটা করে দিবেন। ওকে, সো আমাদের ফোনের সেটিংয়ের কাজ কমপ্লিট। তো ফোনের আমরা অলরেডি সেটিংয়ের কাজ কমপ্লিট করে নিয়েছি। এখন আমাদের যেই কাজটা করতে হবে, জাস্ট আমরা এই অ্যাপসটা ওপেন করে দিব। সো অ্যাপসটা ওপেন করে দেওয়ার পর এখানে দেখতে পাচ্ছেন আমাদের ব্যালেন্সে রয়েছে, দেখেন 2120 টাকা রয়েছে এখন ব্যালেন্সে। এই টাকাটা উত্তোলন করার জন্য আমরা একটু নিচের দিকে চলে আসবো। দেখেন যে টাকা নিন একটা বাটন রয়েছে, সো এখান থেকে আমরা উত্তোলন করব। তার আগে আমি আপনাদেরকে প্রথমত প্রমাণটা দেখাই আমার বিকাশে কত টাকা ব্যালেন্স রয়েছে। জাস্ট আমি আমার বিকাশটা ওপেন করলাম, তারপরে দেখেন বিকাশের ব্যালেন্সটা দেখাই। এখন দেখেন আমার ব্যালেন্সে মাত্র 5 টাকা রয়েছে। ওকে, তো আমি আপনাদের সামনে লাইভে উত্তোলন করে দেখাবো অ্যাপসটা পেমেন্ট করে কিনা। দেখেন আমার ব্যালেন্সে 5 টাকা আছে।
সো উত্তোলন করার জন্য আমি সরাসরি অ্যাপসটা ওপেন করলাম। তারপর আমি কিসের মাধ্যমে উত্তোলন করব, জাস্ট এখান থেকে অ্যারো বাটনে ক্লিক করব, এখান থেকে বিকাশটা সিলেক্ট করে দিব। আমি এখান থেকে বিকাশটা সিলেক্ট করে দিলাম। আমাদের ব্যালেন্সে আছে 2120 টাকা। সো আমি এখান থেকে নাম্বারটা বসাই দিব, আপনারা আপনাদের নাম্বারটা বসায় দিবেন। নাম্বারটা বসায় দেওয়ার পর তারপর উত্তোলনের পরিমাণ এখানে জাস্ট আমি 2100 টাকা বসাই দিলাম। সো সমান সমান দিয়ে দিলাম। দেন হচ্ছে উত্তোলন বাটনে একটা ক্লিক করলাম। উত্তোলন বাটনে ক্লিক করে দেওয়ার পর দেখেন যে উইথড্র সাকসেসফুল, আমাদের ব্যালেন্সে রয়েছে এখন মাত্র 20 টাকা। জাস্ট এদিকেও আপনি দেখতে পাচ্ছেন আমাদের ব্যালেন্সে রয়েছে এখন মাত্র 20 টাকা। সো কারণ হচ্ছে আমাদের কিন্তু উত্তোলনটা অলরেডি কমপ্লিট হয়ে গেছে। সো এখন আমাদের একটু সময় অপেক্ষা করতে হবে, দেন আমাদের পেমেন্টটা চলে আসবে। আর আপনি উপরের ওই যে এইগুলা নোটিশ মোটিশ একটু ভালোভাবে পড়ে নেবেন, দেন হচ্ছে সব কিছু বুঝতে পারবেন। সো এদিকে আপনি সব কিছু পেয়ে যাবেন। তো দেখেন আমাদের কিন্তু অলরেডি মনে হচ্ছে পেমেন্টটা চলে আসছে, বিকাশের একটা নোটিফিকেশন চলে আসছে। সো একটা মেসেজও কিন্তু চলে আসবে দুজি আমাদের পেমেন্টটা আসে। ওকে, সো এখন আমি একটু প্রমাণ দেখব যে আমাদের পেমেন্টটা আসছে কিনা। সরাসরি আমি আমাদের যে বিকাশ অ্যাপসটা রয়েছে, যে বিকাশ অ্যাপস, আমি এই বিকাশ অ্যাপসটা ওপেন করলাম। ওপেন করে দেওয়ার পর দেখুন ব্যালেন্স দেখুন, আমি এইখানে একটি ক্লিক করলাম। সো এইখানে ক্লিক করার পর এই দেখেন যে 2105 টাকা হয়ে গেছে। মানে আমি 2100 টাকা উইথড্র করেছি, আমার ব্যালেন্সে 5 টাকা ছিল, এখন 2105 টাকা আমার ব্যালেন্সে তারা দিয়ে দিছে। মানে সর্বোচ্চ আমার 10 থেকে 15 মিনিট লাগবে যে আপনার উইথড্রটা কমপ্লিট হতে। সো বিকাশের মেসেজও চলে আসবে, হয়তো একটু নেট প্রবলেমের কারণে মেসেজটা আসতেছে না। তো মেসেজ আসলে আমি আপনাদেরকে দেখাবো। এখন আমি দেখাবো যে অ্যাপসটা কীভাবে ডাউনলোড করবেন এবং কিভাবে অ্যাপস থেকে কাজ করবেন। প্রথমত অ্যাপসটি ইনস্টল করার জন্য সরাসরি চলে আসবেন প্লে স্টোরে। সো প্লে স্টোরে এই অ্যাপসটি অ্যাভেলেবল পেয়ে যাবেন। এই অ্যাপসটি ইনস্টল করার জন্য আপনি জাস্ট এখানে চলে আসবেন। এখানে চলে আসার পর এখান থেকে জাস্ট আপনি একটু সার্চ করবেন। ওকে, তো প্রথমত সার্চ করে দেওয়ার পর আপনাদের সামনে কিন্তু প্রথম অ্যাপ্লিকেশনটা চলে আসবে। এইখান থেকে আমি দেখেন অ্যাপ্লিকেশনটা লোগো এবং অ্যাপ্লিকেশনটার নামটা দেখেন টাকাঘর। ওকে, সো লোগো এবং অ্যাপসটা দেখে দেন হচ্ছে ইনস্টলটা দেখবেন 500K plus downloader এবং 4.9 রেটিং। এই অ্যাপসটা দেখে আপনি ইনস্টল করে নেবেন। জাস্ট আমি প্রথমত অ্যাপসটাকে ইনস্টল করে দেন ওপেন করে দিলাম। সো ওপেন করে দেওয়ার পর আপনাদেরকে আমি একটি অ্যাকাউন্ট খোলা দেখাবো। প্রথমত আমাদের একটি অ্যাকাউন্ট খুলতে হবে। দেন নিচে দেখেন কন্টিনিউ উইথ গুগল, এখানে একটি চাপ দিব। এখানে চাপ দেওয়ার পর আপনাদের ফোনে যতগুলা জিমেল আছে সবগুলা সিরিয়াল বাই সিরিয়াল শো করবে। তারপর আপনার পছন্দ মতো যে কোনো একটা জিমেল এখান থেকে সিলেক্ট করে দিবেন। আমি আমার পছন্দ মতো একটা জিমেল সিলেক্ট করে দিলাম। সিলেক্ট করে দেওয়ার পর দেখেন লগ ইন সাকসেসফুল, মানে অ্যাকাউন্ট ক্রিয়েট করা সাকসেসফুল। আপনি যখন নতুন একটা অ্যাকাউন্ট ক্রিয়েট করবেন সবাই কিন্তু ইনস্ট্যান্ট 500 টাকা বোনাস পাবেন। এবং আমি যেই সিস্টেমে উত্তোলন করার নিয়মটা দেখাই দিছি ওই সিস্টেমে আপনারা উত্তোলন করতে পারবেন। তো প্রথমত অ্যাপসে আমাদের কাজ করতে হবে। সো কাজ করার জন্য আমরা প্লে স্টোরে চলে আসবো। সো প্লে স্টোরে আসার পর এখান থেকে একটা ভিপিএন আমাদের ইনস্টল করে নিতে হবে। আমরা এখান থেকে সার্চ করব স্কাই VPN, SKY VPN। So আপনারা কি করবেন, স্কাই ভিপিএন অথবা সুপার ভিপিএনটাকে ইনস্টল করে নেবেন। দেখেন এই যে স্কাই ভিপিএন রয়েছে, আপনি এই স্কাই ভিপিএনও কানেকশান করতে পারেন, অথবা আপনি এখান থেকে প্লে স্টোরে সুপার ভিপিএন লিখে সার্চ করতে পারবেন। তো সুপার ভিপিএন লিখে সার্চ করলাম, দেন হচ্ছে এই দেখেন ভিপিএনটা আমাদের সামনে চলে আসছে। এই ভিপিএনটাকেও কানেক্ট করতে পারেন। দেন আমি সুপার ভিপিএনটা দিয়েই আপনাদেরকে দেখাই। দেন হচ্ছে ভিপিএনটা আমি ওপেন করলাম। তো ওপেন করে দেওয়ার পর একটু সময় লোড নেবে। সো লোড নেওয়ার পর সম্পূর্ণ প্রসেসটা চলে আসবে। ওকে, ভিপিএনটা ওপেন হয়ে যাওয়ার পর আপনি কী করবেন, উপরে দেখেন যে কান্ট্রিটা সিলেক্ট করবেন, ইউকে অথবা ইউএস, দুইটা কান্ট্রি থেকে যে কোনো একটা কান্ট্রি সিলেক্ট করবেন। আমি ইউএস কান্ট্রি সিলেক্ট করলাম, দেন এই কানেক্ট বাটনে চাপ দিলাম। তো কানেক্ট বাটনে চাপ দিলে এটা দেখবেন একটু সময় নিয়ে এটা কানেকশান হয়ে যাবে। অলরাইট গাইস, আমাদের দেখেন কানেক্টেড, তার মানে উপর থেকে কিন্তু চাবির চিহ্নটাও চলে আসছে। দেন হচ্ছে আমরা চলে আসবো সরাসরি অ্যাপ্লিকেশনে। সো অ্যাপ্লিকেশনে চলে আসার পর এখন আমাদের অ্যাপসে কাজ করতে হবে। সো কাজ করার জন্য আমরা প্রথমত দেখতে পারবেন আমি কুইজ করব, এখান থেকে অঙ্ক করে টাকা। সো প্রথমত আমি ছোট ছোট অঙ্কগুলা কিভাবে করবেন আমি আপনাদেরকে দেখাচ্ছি, ম্যাথ কিভাবে সলভ করবেন। দেখেন অঙ্ক করার পর 25 সেকেন্ড অপেক্ষা করে একটি বিজ্ঞাপন দেখতে হবে, তারপর কালেক্ট করে 60 সেকেন্ড আরেকটা বিজ্ঞাপন দেখতে হবে। শুধু যখন একটা অ্যাপ ইনস্টল করার কথা বলবে তখনই একটা অ্যাপ ইনস্টল করে 12 ঘন্টা আপনার ফোনে রাখবেন। প্রথমত এই ম্যাথটা সলভ করার জন্য 7 আর 1 কত 8, জাস্ট আমরা 8 বসায় দিব, দেন নিচে সাবমিট বসায় দিব। সাবমিট বসায় দিলাম। যদি আমাদের সামনে একটা বিজ্ঞাপন আসে তাহলে আসলো, আর না আসলে দেখেন যে কংগ্রাচুলেশন your win 0.25 টাকা, জাস্ট আমরা এটাকে কালেক্ট করব। সো কালেক্ট করে নিলাম। নিচে দেখেন একটা সেকেন্ড কাউন্টডাউন হচ্ছে, এই সেকেন্ডটা আমরা সম্পূর্ণ অপেক্ষা করব, দেন আমরা পরবর্তীতে আরেকটা কাজ করতে পারবো। আর এই সেকেন্ডটা অবশ্যই এইখানে অপেক্ষা করতে হবে, তাহলে আমাদের ব্যালেন্সটা জমা হবে, না হলে ব্যালেন্স জমা হবে না। ওকে গাইস, দেখতে পাচ্ছেন আপনারা এইভাবে সেকেন্ডটা সম্পূর্ণ এখানে অপেক্ষা করবেন, দেন হচ্ছে আপনাদের দেখবেন একটা করে কাজ কমপ্লিট, আমাদের ব্যালেন্সে টাকা জমা হয়েছে। দেন আমি একটু ব্রেকে চলে আসি। সো ব্রেকে চলে আসার পর আমরা আরেকটা কাজ পাবো, এখান থেকে কুইজের কাজ পাবো, বাংলা কুইজ পাবো। এখান থেকে আমি বাংলা কুইজের উপর একটা ক্লিক করলাম। আপনারা প্রত্যেকটা কাজ একটা একটা করে ট্রাই করবেন, দেখতে পারবেন, করতে পারবেন। দেখেন দাবার বোর্ডের চতুর্ভুজের ছক কয়টি, জাস্ট এখান থেকে যে কোনো একটা আনসার বসায় দিবেন। ওকে, সো এখান থেকে আমি যে দেখেন 64, আমি 64 বসায় দিলাম। দুজি আপনাদের সামনে এরকম একটা পপ আপ বাটন চলে আসে কাজের সময়, প্রত্যেকটা কাজ যখন করবেন কাজের সময় দুজি এরকম পপ আপ বাটন আসে, তাহলে এই রুলসটা আপনাকে ফলো করতে হবে। যেমন ওপেন বাটনে ক্লিক করার পর যেই বিজ্ঞাপনটি আসবে সেই বিজ্ঞাপনটি 5 সেকেন্ড দেখার পর নিচে ইনস্টল বাটনে ক্লিক করে ইনস্টল করে রাখতে হবে আপনার ফোনে 12 ঘন্টা। জাস্ট আমি কি করব, এই ওপেন বাটনে একটা ক্লিক করব। ক্লিক করার পর দুজি আমাদের সামনে বিজ্ঞাপনটা আসতো তাহলে আমি বিজ্ঞাপনে ক্লিক করে অ্যাপ ইনস্টল করতাম। আর যদি আমাদের সামনে বিজ্ঞাপনটা না আসে তাহলে আমাদের ইনস্টল করতে হবে না। আর অবশ্যই বিজ্ঞাপন এখানে আসবে মাস্ট বি, তখন আপনাকে ইনস্টল করতে হবে। আর এটা সব সময় আসবে না, মাঝে মাঝে আসবে। ওকে, মাঝে মাঝে ইনস্টল করার কথা বলবে। সো এইখানে আপনি প্রত্যেকটা কাজ নিচে দেখেন সেকেন্ড কাউন্টডাউন হচ্ছে, এই সেকেন্ডটা পর্যন্ত অপেক্ষা করে করে নেবেন। ওকে গাইজ, দেখতে পাচ্ছেন সেকেন্ড চলে গেছে। আমি আবার ব্রেকে চলে আসবো। ব্রেকে চলে আসার পর আমরা পরবর্তীতে আরেকটা কাজ পাবো, এখান থেকে আরও কিছু কুইজ পাবো। এখানে দেখেন এখানে তিনটা করে কুইজ রয়েছে। তারপর রয়েছে ভিজিট জব, এখানে আমরা ভিজিট করে আয় করতে পারবো। যেমন ধরেন আর্টিকেল ভিজিট, আপনি এই আর্টিকেল ভিজিটের উপর একটা ক্লিক করলেন। ক্লিক করে দেওয়ার পর উপরে দেখেন একটা নিয়ম এবং শর্তাবলী রয়েছে, আপনি সেই নিয়মটা ফলো করবেন। দেন এখান থেকে টাস্ক বারের উপর একটা চাপ দিবেন। টাস্ক বারের উপর চাপ দেওয়ার পর আপনাদেরকে সরাসরি ইউটিউবে নিয়ে যাবে। ওইখান থেকে আপনি সম্পূর্ণ এই দেখেন সেকেন্ড যেটা কাম হচ্ছে, সম্পূর্ণ এই সেকেন্ডটা অপেক্ষা করে দেন আপনি ব্রেকে চলে আসবেন। আশা করি বুঝতে পেরেছি। সম্পূর্ণ এই সেকেন্ডটা অপেক্ষা করবেন, অপেক্ষা করার পর ব্রেকে চলে আসবেন। দেখেন আমাদের সামনে একটা বিজ্ঞাপন আসছে, আমরা এই বিজ্ঞাপন এবং সেকেন্ড অপেক্ষা করে ব্রেকে চলে যাচ্ছি। তো আমাদের একটা কাজ কমপ্লিট। এভাবে আপনি কি করবেন, প্রত্যেকটা কাজ কমপ্লিট করে নেবেন। ওকে, দেন হচ্ছে এখানে পাবেন রেফার করে আয়, আপনি রেফার করে আয়ের উপর একটা ক্লিক করবেন। দেন হচ্ছে প্রত্যেকটা রেফারে 5 টাকার মতো করে বোনাস পাবেন আপনার বন্ধুকে রেফার করার মাধ্যমে। দেন হচ্ছে এখানে পাবেন ওদের টেলিগ্রাম জয়েন, আপনি ওদের টেলিগ্রামে জয়েন করে রাখবেন আপনি সকল আপডেট সবার আগে পাওয়ার জন্য। দেন হচ্ছে এখানে রয়েছে টাকা নিন বাটন, আপনি এখান থেকে টাকা নিতে পারবেন। আর উপরে এখানে আরও কিছু কাজ রয়েছে, যেমন স্প্রিন্ট করে কাজ করতে পারবেন, অঙ্ক করে কাজ করতে পারবেন, অ্যাড দেখে কাজ করতে পারবেন। দেন এখানে আপনি লিডার বোর্ডও পাবেন যে এখানে কারা কারা সর্বোচ্চ আয় করেছে। যেমন এখানে আপনি দেখতে পারবেন যাদের লিস্ট রয়েছে সকলের নাম কিন্তু এখানে শো করতেছে, যারা যারা প্রত্যেকে আয় করেছে। ওকে, ভিডিও চলাকালীনই আপনাদের সামনে আমি 500 টাকা বোনাস পেয়েছি, 510 টাকা এখন আয় করে নিয়েছি। ওকে, মানে ভিডিও চলাকালীনই আপনাদের সামনে আমি আয়টা করে দেখাইলাম। দেন নিচে হচ্ছে উত্তোলন বাটন পাবেন, আপনি কিসের মাধ্যমে উত্তোলন করবেন, মোবাইল রিচার্জ নিতে পারবেন, বিকাশ, নগদ, রকেট, পিয়ার, বাইন্যান্স, সকল পদ্ধতিতে আপনি এখান থেকে টাকা উত্তোলন করতে পারবেন। আশা করি আজকের এই ভিডিওটি বুঝতে পেরেছেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন আর আপনাদের বন্ধুদের মাঝে শেয়ার করবেন এরকম ইন্টারেস্টিং ভিডিও সবার আগে পাওয়ার জন্য। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।